So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, তোমরা সবাই বলো কেমন আছো? তো বন্ধুরা, আজকে একদম একদম পুরো ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি গেছিলাম রাজুদার বাড়ি, আর রাজুদা মানেই বুঝতে পারছো আমাদের ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার বাড়ি। তো রাজুদার হাতে এক দানবীয় সেট, মানে ভয়ঙ্কর লেভেলের এক সানমাইকার ডিজাইন, একদম পুরো নিউ ফ্রেশ 15 ইঞ্চি সেট আপ রেডি হয়ে গেল। সেট আপের নাম হচ্ছে নিউ ভোলে বাবা মাইক। তো চলো বন্ধুরা, নিউ ভোলে বাবা মাইকের কেমন কি ডিজাইন করেছে না করেছে তোমরা ম্যাক্সিমাম হয়তো থাম্বনেলে দেখতে পেয়েছো, এবার তোমাদেরকে দেখাবো ভিডিওতে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টে, আর যদি ভালো লাগে লাইক করবে। তো চলো চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর বেশি দেরি নয় ফিল্ড চালু হতে, আর কটা দিন ওয়েট করো, ফিল্ডের ভিডিও আসবে এবার। এই যে শেষ হলেই ফিল্ড চালু, ফিল্ড চালু মানেই পুরো একদম ধামাকা লাগিয়ে দেবো এবারে ভিডিওর। তো চলো দেখতে থাকো তোমরা, এনজয় নাও। বন্ধুরা, নতুন ভিডিওর খোঁজে আজকে আমি আবারও চলে এসেছি, সেম অ্যাড্রেস, সেম ঠিকানা, সেম জায়গা, সেই রাধাকৃষ্ণ ফার্নিচার, আমাদের রাজুদা ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার বাড়ি। আর রাজুদাকে নিয়ে নতুন করে কিছু বলার নাই, তোমরা ম্যাক্সিমাম জানো রাজুদার ক্যাবিনেট মিস্ত্রি, তাবা বটতলা ঠিকানা। সামনেই দেখতে পাচ্ছ এক ভয়ঙ্কর দানব লাটানোই রয়েছে, 15 ইঞ্চি ফুল সেট আপ, সানমাইকার ডিজাইন হয়েছে, একদম নিউ ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো নিউ ভোলে বাবা মাইক। ঠিকানাটা আমি বলে দিচ্ছি আগে গিয়ে, তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এসে থাকলে লাইক করবে। তো দেখতে পাচ্ছ নিউ ভোলে বাবা মাইক। তো নিউ ভোলে বাবা মাইক ঠিকানা হচ্ছে নেগুন বাস স্ট্যান্ড, পূর্ব বর্ধমান। ফুল 15 ইঞ্চির সেট আপ রেডি হয়ে গেল আমাদের ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার হাতে। আর ওদিকে দাদারা এসছে, দাদাদেরও মাল রেডি হবে, বলে দিচ্ছি আমি কি মাল করছে না করছে। তো দেখতে পাচ্ছ নতুন ডিজাইন সানমাইকার, একদম একটা 3D design ধরতে গেলে দেখতেই পাচ্ছ তোমরা, একদম 3D design নিয়ে মার্কেটে চলে এলো নিউ ভোলে বাবা মাইক, নেগুন বাস স্ট্যান্ড, পূর্ব বর্ধমান। যারা ভাড়া করতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো। আর যারা ক্যাবিনেট করতে চাইছো অবশ্যই রাজুদারও নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে তোমরা। একদম 15 ইঞ্চি থেকে 12 ইঞ্চি থেকে 18 ইঞ্চি পর্যন্ত যেমন চাইবে তোমরা তেমনই ক্যাবিনেট করা হবে। তো একটা নয়, এখনও মোটামুটি কাজ বাকি রয়েছে চ্যানেল মারা, আর বাকি তিনটে হয়ে গেছে। তো দিনের আলো থাকতে থাকতে আমি ভিডিওটাও করে নিচ্ছি। আর এই যে সাইড দিয়ে দেখাচ্ছি, দেখে নাও, একদম 3D design দিয়ে তৈরি হয়ে গেছে নিউ ভোলে বাবা মাইক। সেটিং হবে এটা খুব শীঘ্রই। কবে সেটিং আছে?
এই মাসে না পরের মাসে? ফাল্গুন মাসের 14 তারিখ সেটিং আছে, 4টে 5K দিয়ে, এটা 4টে 5K দিয়ে সেটিং হবে। আর এদিকে এই যে রাজুদার ছেলে মিনি বক্স রেডি করেছে, মিনি বক্স বেঁধেছে, তো দেখতে পাচ্ছ। আর এই যে কাছ থেকে দেখায় সাইড দিয়ে, এখানে তোমার দু রকম কালার ইউজ করেছে, এই যে একদম ফুল রেডি। এদিকে নয়টা যেমন বললাম একটু কাজ বাকি আছে, চ্যানেল ফ্যানেল মারা। আর এদিকে তো বুঝতেই পারছো হয়ে গেছে, একটা দুটো তিনটে, এখানে তিনটে কালার ইউজ করা আছে পেছনে। তো এই যে এদিকটা রেডি হয়ে গেছে, দেখো এদিকটা পুরো রেডি হয়ে গেছে। তো ওদিকে রাজুদা আছে এই যে। আর আমি দুজনকারই মাইক সেট আপ যারা ভাড়া করতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আর যারা ক্যাবিনেট করতে চাইছো রাজুদার কাছে আমি সেই নাম্বারটাও দিয়ে দেবো, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর ভেতরে তো আপাতত মাল রাখা রয়েছে, আর ভেতরটা দেখালাম না আজকে, এর আগের দিন আমি দেখিয়ে দিয়েছিলাম। আর এদিকে তো দেখতে পাচ্ছ একটা সোলো রয়েছে। তো এই দাদারা মাইক করছে, এই দাদার কাছ থেকে একটু শুনে নিই কী মাইক করছে, কত কি। তো এই যে দাদারা এসছে রাজুদার কাছে। দাদাদের বাড়ি কোথায়?
একতারপুর, একতারপুর শিয়ালডাঙ্গা।
একতারপুর শিয়ালডাঙ্গা থেকে এসছে এই দাদা। তোমার কি সেট আপ নামাচ্ছ তুমি?
15 ইঞ্চি 16।
15 ইঞ্চি 16। মোটামুটি কবে রেডি হয়ে যাবে তাও?
ও বৈশাখ মাসের দিকে এসে বক্স নিয়ে যাওয়ার ইয়ে চিন্তা ভাবনা আছে।
এর আগেও ছিল না এই প্রথম?
না না, আগে 12 ছিল।
আগে 12 ইঞ্চি 16 ছিল, এখন 15 ইঞ্চি করা হচ্ছে।
হ্যাঁ,
12 ইঞ্চি 16 ছিল, এখন 15 ইঞ্চি 16 করছে। নাম কি সাউন্ডের?
M star.
MA star sound. তো মালটা রেডি হবে যখন ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে, সেটিং হলে সেটাও বলে দেবো আমি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।